২০১৩ সালে রাজধানী ঢাকার মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে। আজ মঙ্গলবার দায়ের করা এই মামলায় প্রধানমন্ত্রী sheikh hasina সহ ৫০ জনকে আসামি করা হয়েছে। হেফাজতে ইসলামের পক্ষ থেকে অভিযোগে বলা হয়, ২০১৩ সালের ৫ মে গভীর রাতে শাপলা চত্বরে হাজার হাজার হেফাজত কর্মী সমর্থকের সমাবেশে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অভিযান চালায় র্যাব, পুলিশ সহ যৌথ বাহিনী। অভিযোগ রয়েছে, ওই রাতে আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি চালিয়ে বহু মানুষকে হত্যা করেছে। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক বলেন, সেই হত্যাযজ্ঞের বিচার হয়নি, বরং awamileague সরকার আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে আটকে রেখে নির্যাতন করেছে। এখন অন্তর্বর্তী সরকারের আমলে এই ঘটনার সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর MH Tamim জানান, হেফাজতের এই অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩-এর গণহত্যার ধারা অনুযায়ী তদন্তের জন্য যোগ্য। তিনি বলেন, হেফাজতের সমাবেশে যে হত্যাযজ্ঞ ঘটেছে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনে গণহত্যার সংজ্ঞার মধ্যে পড়ে। অভিযোগটি দ্রুত তদন্ত সংস্থার কাছে পাঠানো হবে। ২০১৩ সালের ৫ মে হেফাজতে ইসলাম রাজধানীর শাপলা চত্বরে একটি বিশাল সমাবেশের আয়োজন করে। দাবি ছিল ১৩ দফা, যার মধ্যে কওমি মাদ্রাসার স্বীকৃতি এবং ধর্ম অবমাননার কঠোর শাস্তি ছিল অন্যতম। সেদিন মধ্যরাতে আইনশৃঙ্খলা বাহিনী সমাবেশস্থল বিদ্যুৎ বিচ্ছিন্ন করে অভিযান শুরু করে। অভিযানের সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, জলকামান এবং রাবার বুলেট ব্যবহার করা হয়। তবে হেফাজতের দাবি, নির্বিচারে গুলি চালিয়ে বহু মানুষকে হত্যা করা হয় এবং নিহতদের লাশ গুম করা হয়। এই অভিযোগ নতুন করে দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে। awamileague সরকারের বিরুদ্ধে এই মামলা আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্ব পাবে কিনা তা নিয়েও চলছে আলোচনা। অপরদিকে সরকারের পক্ষ থেকে এই অভিযোগ সম্পর্কে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে অতীতে সরকারের দাবি ছিল, শাপলা চত্বরে অভিযান ছিল আইন শৃঙ্খলা রক্ষার অংশ এবং কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘন হয়নি। হেফাজতের পক্ষ থেকে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করার দাবি জানানো হয়েছে। মামুনুল হক বলেন, এই বিচার শুধু হেফাজতের জন্য নয়, এটি দেশের গণতন্ত্র এবং মানবাধিকার রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ঘটনার এই বিচার প্রক্রিয়া শুরু হলে তা দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে জায়গা করে নেবে বলে মনে করছেন অনেকেই। Rakibul Islam Royce, Face the People, desk report.